নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। জুন 2025 এই ছয়টি নামের ব্যক্তি হঠাৎ ভাগ্য চমকাবে। কারণ অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে কৌশিকদা রাশি নিয়ে দিচ্ছেন, আমরা অনেকেই ডেট অফ বার্থ হারিয়ে ফেলেছি। যদি আপনি নামের অক্ষর দিয়ে আপনি যদি জানান তাহলে আমরা খুব উপকৃত হতাম। আজকে আমি জানাবো এই জুন মাসে এই ছটি নামের ব্যক্তি হঠাৎ ভাগ্য খুলবে, ভাগ্য ফিরতে চলেছে চারটি গ্রহের কৃপায়। কোন কোন এই প্ল্যানেট এই ছয়টি নামের ব্যক্তিকে বিশেষভাবে লাভ দিতে চলেছে তাও আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, এমনও হয়েছে অনেকের কি ডেট অফ বার্থ নেই, টাইম অফ বার্থ নেই, বা কেউ সময়টা জানে না, কেউ তারিখ জানে তো বছর জানে না, অনেক সমস্যা কিন্তু রয়েছে। তাই আমি আজকে নামের অক্ষর নিয়ে জানাবো জুন মাস আপনার জন্য কেমন ফল দিবে। দেখুন, জুন মাসে বেশ কিছু গ্রহ ট্রানজিট করছে। দেখুন, মঙ্গলের যে ট্রানজিটটা বিশেষভাবে লাভজনক করবে, আপনার সিংহ রাশিতে প্রবেশ করবে। বুধ আপনার মিথুন রাশিতে প্রবেশ করছে এবং এর সাথে সাথে আপনার ক্ষেত্রে বিশেষ করে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে, শনি মীন রাশিতে এবং রবি 15ই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ একাধিক গ্রহের যে সমাবেশ, যার শুভ ফল পেতে চলেছে এই ছয়টি নামের ব্যক্তি। যদি আপনার নাম প্রথম থাকে, অবশ্যই আপনি যে কোনো দিক থেকে আগামী মাসে বড় ধরনের সুযোগ পাবেন, আপনিও হবেন মালিক। অর্থাৎ আমি যে আবারও বলবো যে ছয়টি নামের ব্যক্তি, অর্থাৎ যারা ভিডিওটি শুনছেন, আপনারা অনেকে ভিডিওটি শুনছেন যে কৌশিকদা কোন কোন নামের ব্যক্তি বলছে, অবশ্যই আপনার সাথে সেই সেই ঘটনাগুলো ঘটবে। আপনার যদি বুধাদিত্য রাজযোগ থাকে, আপনার যদি ক্ষেত্রে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ থাকে এবং আপনার রুচক নামক মহাপুরুষ রাজযোগ থাকে, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফলগুলো কিন্তু দিবে।
তো যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কথা নেই। আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি, আমি কিন্তু সবারই হাত ধরি না। অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। যারা নিতান্তই চাইছেন যে না কৌশিকদা আমার প্রচুর ঋণ হয়ে গেছে, ঋণ থেকে বেরিয়ে আসবো কি করে, তার উপায় কি রয়েছে, তার প্রতিকার প্রতিবিধান কি রয়েছে, আমার সন্তানের বিবাহ ক্ষেত্রে বাধা হচ্ছে, বিবাহ হচ্ছে না, বা আমার সন্তানের এডুকেশনের জায়গাতে সমস্যা হচ্ছে, বিজনেসে বড় সমস্যা হচ্ছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন আটকে গেছে, এই জায়গাগুলোকে ঠিক করব কি করে? অবশ্যই একমাত্র জ্যোতিষশাস্ত্র যেটা আপনাকে day by day, month by month এবং ইয়ার বাই ইয়ার আপনাকে কিন্তু শুভ ফল কিন্তু দিবে, অদ্ভুত অকল্পনীয় লাভ দিতে চলেছে। এই বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্রের যে ট্রানজিট, মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে শুক্র 28শে জুন থেকে, অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু পেতে চলেছে। আমি 6টি প্লাস 2টি, মোট 8টি নামের ব্যক্তির কথা আমি বলবো। অর্থাৎ এই 8টি নামের ব্যক্তির মধ্যে আপনার নাম যদি থাকে, প্রথম নামের অক্ষরটা যদি থাকে, আপনার লিখে রাখুন জুন মাসে এমন গ্রহের পজিশান আপনাকে কোটিপতি আরব প্রতিবন্ধ করাতে পারে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস, ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার এ মাসে কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনার আর্থিক স্থিতি এই সময় মজুত হতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আমি আবারও বলবো যে ঠিক জুন মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভাইটাল মাস হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়, এস, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাস। আপনার কোনো বড় ধরনের প্রমোশনের সম্ভাবনা, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আর্থিক স্থিতি এবং কোনো প্রপার্টি থেকে, কোনো সম্পত্তি থেকে আপনার কিন্তু লাভ হতে চলেছে। অর্থাৎ আপনার যদি এল নামের অক্ষর যদি হয়, আপনার প্রথম নামের অক্ষর যদি পি হয়, অর্থাৎ আপনার প্রথম নামের অক্ষর পি, আপনার ক্ষেত্রে যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, এইসব সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো প্রাইভেট সেক্টরে কাজ করছেন, সেখান থেকে আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন।
এরপর আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি কে, আপনার ক্ষেত্রে কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি থেকে লাভ, নতুন কোনো কর্মযোগ আপনার সৃষ্টি করতে এবং আপনার এই সময় বড় ধরনের আটকে গেছিলো সেই কাজ আপনাদের শেষ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্য ঘুরতে চলেছে, ভাগ্য ফিরতে চলেছে, বন্ধ ভাগ্যের দরজা আপনার খুলতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে বড় ধরনের শুভ সংবাদ, অর্থ লাভের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনি হতে চলেছেন মহা সৌভাগ্যশালী। আপনার কর্মক্ষেত্রে বড় ধরনের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ইনকাম সোর্স বাড়বে, সফলতার সিঁড়ি আপনি পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, ইংরেজি এন, আপনার ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দেখা যাচ্ছে। বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ যোগ এবং আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর যদি এন দিয়ে যদি শুরু হয়। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের চমক আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনার পেতে চলেছেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের বড় ধরনের লাভ হতে চলেছে এবং ডুবে গেছে এমন কোনো অর্থ বা কোনো সম্পত্তি থেকে আপনি বড় ধরনের লাভ পেতে চলেছেন। এরপর যে আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু একটা চাকরি ক্ষেত্রে ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অর্থনৈতিক স্থিতি এবং কেরিয়ার ক্ষেত্রে আপনাদের লাভ হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে এবং আপনাদের কোনো জায়গাতে ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন। কোনো জায়গা থেকে হঠাৎ করে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই কটি নামের ব্যক্তি কিন্তু মহা সৌভাগ্যশালী হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। যারা হস্তরেখা বিচার করতে চাইছেন বা নামের অক্ষর দিয়ে আপনারা আলোচনা করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, কারণ প্রচুর ফোন করছেন। ফোন না করে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। সবসময় ফোন ধরা সম্ভব হয় না। যারা চাইছেন যে নিতান্ত পরামর্শ করতে, একবার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আপনারা আপনাদের চ্যানেল, আবার বলছি এটা আপনাদের চ্যানেল Astro Education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। আর একমাত্র সমাধানের পথ যেটা, সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই যারা চাইছেন যে হ্যাঁ কিছু নিজেকে পরিবর্তন করতে, কিছু আপনার ভাগ্যক্ষেত্রে চেঞ্জ নিয়ে আসতে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।